আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাই রান্নার রেসিপি। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে আমি পাঁচশো গ্রাম লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এই সেমাইগুলা হচ্ছে ঈদের সেমাই। ঈদের সময়ে সেমাইয়ের recipe দিতে পারিনি, তাই ভাবলাম আজকে সেমাই রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। ঈদের ঘোরাঘুরি ছুটি শেষে এখন আমরা গ্রাম থেকে শহরে চলে আসছি। সবার ঈদ কেমন কাটলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অনেক ভালো কেটেছে দিনগুলা, খুব মিস করতেছি সবাইকে, মনটা খারাপ হয়ে যাচ্ছে, একলা একলা কিছুই ভালো লাগতেছে না। অনেক দিন ধরেই গ্রামে ছিলাম।
সবার সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর এই দুধগুলা আমার মা পাঠিয়ে দিয়েছে, নিজেদের গরুর গাইয়ের দুধ। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি সেমাই রান্না করার জন্য।
এরপর দিয়ে দিলাম তেজপাতা, সাদা এলাচ আর হচ্ছে দারুচিনি। এই মশলাগুলা সেমাইয়ের মধ্যে দিলে ভালোই লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে।
এরপর একটা ছুরির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। অনেকটা সময় নিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এরপর দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কেজি চিনি নিয়েছি, এক কেজি দুধ, দুধের মধ্যে হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনই দেবেন। আর সেমাই খেতে কারা কারা পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বেশি একটা সেমাই খেতে ভালো লাগে না, মিষ্টি জিনিস আমি একটু কমই খাওয়ার চেষ্টা করি। আপনাদের ভাইয়া মিষ্টি জিনিস খেতে অনেক পছন্দ করে, তার জন্যই সেমাই রান্না করতে হয়। আর একবারে অনেকগুলাই রান্না করে রাখবো, ফ্রিজে রেখে দিব, সে নাকি একটু একটু করে খাবে।
এই যে দেখুন দুধ উতলানো শুরু করে দিয়েছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে আর অল্প একটু জাল করে নিয়ে চুলা বন্ধ করে দিতে হবে। দুধ জাল করে নেওয়া হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়ে দিলাম। অনেকেই আছে
চুলা বন্ধ না করেই চুলার উপরেই পাতিল রেখে সেমাই দিয়ে দেয়, এতে কিন্তু সেমাই গলে যায়, ভালো হয় না খেতে। চুলা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ হালকা একটু দুধটাকে ঠান্ডা করে নিয়ে তারপর সেমাই দিতে হয়, তাহলে খুব সুন্দর সেমাই রান্না হয়, একদম গলে যায় না, ভর্তা হয় না, খেতে অনেক মজা লাগে। আমি সেমাইগুলাকে দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে, আগে একটু নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। এরপর ছুন্নি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেছি আরও সেমাই দেওয়া যায় নাকি, কিন্তু আর দিলাম না। বেশি সেমাই দিয়ে দিলে আবার সব দুধ শুকিয়ে যাবে, ঝরঝরা হয়ে যাবে, এতেও কিন্তু খেতে ভালো লাগবে না, ভালোভাবে সেমাই সিদ্ধ হবে না। আমার সেমাই রান্না করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে সেমাই রান্না করার চেষ্টা করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।